আর ফোন কল আসবে, ফোন কল কিন্তু আসবে, অনেকগুলো ফোন কল জমেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি লুজ টকে। আর লুজ টকে এই মুহূর্তে আপনাদের সাথে আলোচনা করতে চাই, বাংলাদেশ কিন্তু অস্ট্রেলিয়ার সাথে যে ম্যাচটি আগামীকাল সকাল ভোর সাড়ে ছয়টায় খেলবে, আপনারা কিন্তু অনেকে মাথায় রাখেন সকাল সাড়ে ছয়টায় খেলা। ঘুম থেকে উঠে এটাও জানতে পারেন যে বাংলাদেশ অস্ট্রেলিয়াকে ধুয়ে দিয়েছে, অর এটাও জানতে পারেন যে অস্ট্রেলিয়া বাংলাদেশকে ধবল ধোলাই করেছে। তো এরকম একটা নিউজ হতে পারে এবং ঘুম থেকে উঠে আমরা অবাক হয়ে যেতে পারি বা দুঃস্বপ্ন হিসেবে ধরে নিতে পারি যে এটা একটা দুঃস্বপ্ন ছিল বাংলাদেশের জন্য। দেখেন Travis Head, Travis Head, David Warner ভাই দুজনই ভালো খেলতেছে, সো একটু চিন্তার ব্যাপার। আরেকটা জিনিস হচ্ছে অ্যাডাম জাম্পা কিন্তু টপ উইকেট টেকার। হ্যাঁ, অ্যাডাম জাম্পা এবার কিন্তু টপ উইকেট টেকার। সো বাংলাদেশের জন্য চ্যালেঞ্জটা খুবই মানে খুবই বড় ধরনের একটা চ্যালেঞ্জ হতে যাচ্ছে অস্ট্রেলিয়ার সাথে। যদি বাংলাদেশ অস্ট্রেলিয়ার সাথে জিততে পারে তাহলে ধরে নেবেন বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ জিতে গেছে, আর কোনো চিন্তা নাই। সো এটাই চিন্তা করতেছে। আর সবচেয়ে বড় কথা ভাই, লিটন আর শান্তরে প্লিজ ভাই দয়া করে আপনারা একটু ভালো ক্রিকেট খেলেন, ভালোভাবে খেলার চেষ্টা করেন। উইকেটটা স্থিত হয়ে যখন আউট হয়ে যান না, তখন আসলে মানে পরাজিত মনে হয় সবাইকে। কারণ আপনার যখন উইকেটে স্থিত হয়ে যান, ধরেন যখন আপনি বিশ রান করেছেন, চেষ্টা করবেন সেটাকে ম্যাক্সিমাইজ করতে। কারণ বিশ রান করার পর একটা প্লেয়ার কিন্তু আসলে উইকেটের যে বিহেভিয়ার সেটা সম্বন্ধে একটা ভালো আইডিয়া হয়ে যায়, তখন কিন্তু ধরে নিতে পারে, তখন কিন্তু বড় প্লেয়াররা বড় ইনিংসের দিকে যায়। যদিও এবারে কোনো বড় প্লেয়ার এবার টিকতে পারেনি। এবং সবচাইতে হাস্যকর এবং সবচাইতে মানে অবাক ব্যাপার হচ্ছে শ্রীলঙ্কা এবং পাকিস্তান দুটা টিমই কিন্তু এবার ওয়ার্ল্ড কাপ থেকে বাদ হয়ে গেছে। এবং এটা এটা মেনে নেওয়ার মতো না। কারণ পাকিস্তানের ব্যাপারটা আমি একটু ইয়া ছিলাম যে কনফিডেন্স ছিলাম যে এই টিমটা ভালো করতে পারে, বাট আমার মানে আমার যে আরিফিন ভাই আছে, আরিফিন ভাই পাকিস্তানের একদমই বিপক্ষে ছিলেন, আমিও কম বেশি বিপক্ষ পাকিস্তানকে সাপোর্ট করি না ওইভাবে, তারপরও মানে টিমটা একটু যথেষ্ট স্ট্রং ছিল। সো এক্সপেক্ট করছিলাম যে তারা ভালো কিছুই করবে, বাট সেটা কিন্তু তারা করে উঠতে পারেনি। তো দিন শেষে কিন্তু পাকিস্তান হেরে গেছে। তো যাই হোক, বাংলাদেশের কিন্তু সুপার এইটের যাত্রার প্রথম ম্যাচ শুক্রবার সকাল সাড়ে ছটায়, বাংলাদেশ সময় সকাল সাড়ে ছটায় খেলাটা হবে। সো সবাই স্টে টিউন থাকবেন ভালো মতো, আর টাইম আউট হয়ে যান না, এই কারণে আপনাদের জন্য ভিডিওটা করা। আর শোনেন, আমাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, তো যারা যারা আমাদের আমাদেরকে এখানে ভালোবাসেন বা লুজ টককে যারা ভালোবাসেন তাদের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে যে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন এবং অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন। আর হ্যাঁ, ভিডিও যখন দেখছেন একটি লাইক অবশ্যই দিবেন, এতে যেটা হবে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার সুবিধা পাবে। সো আপনি তো অবশ্যই চাইবেন আমিও সুবিধা পাই, তাই না? তো আমরা যদি সুবিধাই না পাই তা আমরা কিন্তু কন্টেন্ট বানাতে পারবো না। আর ফোন কল আসবে, ফোন কল কিন্তু আসবে, অনেকগুলো ফোন কল জমেছে, ওই ফোন কল নিয়ে আলোচনা হবে আবার। সো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশের জন্য শুভকামনা দিয়েই আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you.